জানো একদিন জিলিপি খাওয়ার দুরন্ত লোভে বেদম মার খেয়েছিলাম কাকিমার হাতে অকালে বাপ মা মরা সেই আমার অবুধ ছেলেবেলায় জানো চাঁদা দিতে পারিনি বলে কতবার আমাকে নেয়নি পাড়ার ছেলেরা ওদের হৈ হৈ পিকনিকে জানো বুকের নদীতে যার জন্য ঢেউ জেগেছিল দুরন্ত একুশে বাইশ আসার আগেই বুদ্ধিমতির মতো হরিণ চোখে সে গেথে নিয়েছিল অন্য এক পুরুষ অথচ জানো সে সবুজ ভালোবাসত বলে আমি ঘাসের উপর সন্তর্পণে হাঁটতাম সে নীল দেখতে চাইতো বলে মেঘ করলেই আমি অস্থির হয়ে পড়তাম সে লাল পছন্দ করতো বলে কারণে অকারণে নিজেকে রক্তাক্ত করে তুলতাম এবং যেন শিশুকাল থেকে আমি কেবল পুড়েছি জিলিপির অমুক লোভে সবান্ধ ভুল্লোরের অনিবার্য ইচ্ছায় যৌবনের বাসন্তী আগুনে আমি পুড়তে পুড়তে কয়লার মতো নিরেট নিকশ কালো হয়ে গিয়েছি তো বুঝানো আমায় চিনতেই পারেনি আমার সময় আমার জীবন আমার জন্ম